আসসালামু আলাইকুম। বৃত্তি পরীক্ষা আর্থিক প্রণোদনা হিসেবে কাজ করবে বলেছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা নিম্নবিত্ত পরিবারের সন্তানদের শিক্ষার ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখতে আর্থিক প্রণোদনা হিসেবে কাজ করবে বলে মনে করছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। আজ শনিবার মন্ত্রণালয় এক বিবৃতিতে একথা বলেছেন। বৃত্তি পরীক্ষা নিয়ে বাংলাদেশ কিন্ডারগার্টেন ঐক্য পরিষদ আয়োজিত সংবাদ সম্মেলনে উত্থাপিত বক্তব্যের প্রেক্ষাপটে এ বিবৃতি দিয়েছে মন্ত্রণালয়। এ বছর থেকে আবারও প্রাথমিক বৃত্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রাথমিক শিক্ষা বিভাগ। যদিও প্রাথমিক ও উপানুষ্ঠানিক শিক্ষার মান উন্নয়নের উদ্দেশ্যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় গঠিত পরামর্শ কমিটির প্রধান ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের এমিরিটাস অধ্যাপক মঞ্জুর আহমেদ মতে মঞ্জুর আহমেদের মতে এ পরীক্ষা নেওয়া হলে লাভের চেয়ে ক্ষতি বেশি হবে। তার মতে এ পরীক্ষা নেওয়ার কোনো যুক্তিসঙ্গত কারণ নেই, বরং সামগ্রিকভাবে প্রাথমিক শিক্ষার সমতা ও গুণগত মান উন্নয়ন উন্নত করার কার্যকর উদ্যোগ নিতে হবে। শিক্ষা সংশ্লিষ্ট আরও কেউ কেউ এই উদ্যোগে আপত্তি করেছেন। তাদের মতে নির্ধারিত সংখ্যক শিক্ষার্থী নিয়ে আয়োজিত এ পরীক্ষা বাস্তবে শিশুদের মধ্যে বৈষম্য সৃষ্টি করে এবং এটি শিশুদের বিকাশের পরিপন্থী। এতে মেধাবী ও অমেধাবী এমন একটি বিভাজনও তৈরি আশঙ্কা রয়েছে। এদিকে কিন্ডারগার্টেনের শিক্ষার্থীদের এ পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়ার দাবি জানাচ্ছেন কিন্ডারগার্টেনগুলোর উদ্যোক্তারা। এরকম অবস্থায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় বিবৃতি দিয়ে নিজেদের অবস্থান ব্যাখ্যা করেছেন। বিবৃতিতে বলা হয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে শিক্ষার মান উন্নয়নে বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করা হচ্ছে। এরই একটি শুধু পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা। শিক্ষা জরিপগুলোতে দেখা যায়, দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষার্থী নিম্নবিত্ত পরিবারের, পক্ষান্তরে কিন্ডারগার্টেনের বেশিরভাগ শিক্ষার্থী তুলনামূলকভাবে সচ্ছল পরিবারের। বৃত্তি পরীক্ষা এই নিম্নবিত্ত পরিবারের সন্তানদের শিক্ষার ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখতে একটি আর্থিক প্রণোদনা হিসেবে কাজ করবে। বৃত্তিতে আরও বলা হয় বিবৃতিতে আরও বলা হয়, কিন্ডারগার্টেনগুলো তাদের অ্যাসোসিয়েশনের নিজস্ব ব্যবস্থাপনায় শুধু কিন্ডারগার্টেন শিক্ষার্থীদের জন্য দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন বৃত্তি চালু রেখেছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অধ্যরত অধ্যয়নরত শিক্ষার্থীরা যে পরীক্ষায় অংশ নিতে পারে না, এজন্য সেসব পরীক্ষার্থীর অভিভাবকদের পক্ষ থেকে বৃত্তি পরীক্ষা চালু করার দাবি উত্থাপিত হয়।
মঞ্জুর আহমদ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের গঠিত পরামর্শ কমিটির প্রধান। মন্ত্রণালয় বলেছে বলছে, দেশের সংবিধান ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন অনুযায়ী দেশে প্রাথমিক বিদ্যালয়ে গমনোপযোগী সব শিশুর অবৈতনিক প্রাথমিক শিক্ষা নিশ্চিত করতে সরকারের বাধ্যবাধকতা রয়েছে। এক্ষেত্রে কোনো পাবলিক প্রাইভেট পার্টনারশিপ নীতি কার্যকর নেই। যারা নিজেদের সন্তানদের বেসরকারি প্রতিষ্ঠানে পড়ান তারা স্বেচ্ছায় তা করেন। এসব বিবেচনায় সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা বৈষম্যমূলক এমন অভিযোগ সঠিক নয়, কারণ সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো বিদ্যালয়ে গমনোপযোগী সব শিশুর জন্যই উন্মুক্ত। উল্লেখ্য, দুই হাজার নয় সালের আগে পৃথকভাবে বৃত্তি পরীক্ষা নেওয়া হতো। পঞ্চম শ্রেণীর বাছাই করা শিক্ষার্থীরা এ পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ পেতে, কিন্তু সেটি বাদ দিয়ে দুই হাজার নয় সালে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীন পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শুরু হয় প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা। এতে বৃত্তি পাওয়ার প্রতিযোগিতায় অংশ নিতে পারত সব শিক্ষার্থী। যদিও পিইসি পরীক্ষাও নিয়ে ব্যাপক সমালোচনা ছিল, কারণ এ পরীক্ষার নামে এক ধরনের অসুস্থতা প্রতিযোগিতা শুরু হয়। কোচিং প্রাইভেটের প্রবণতাও ব্যাপক হারে বেড়ে যায়। শুধু তাই নয়, ছোটদের পরীক্ষাতেও প্রশ্নপত্র ফাঁসের ঘটনা ঘটে। যদিও করোনা পরিস্থিতি এরপর নতুন শিক্ষাক্রমের রূপরেখা বিবেচনায় পিইসি পরীক্ষা আর হয়নি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। পরবর্তী।